কুম্ভ রাশি জুলাই 2024 উন্নতির মাস, কিন্তু তিনটি ক্ষেত্রে বিশেষভাবে সাবধান হবেন। বন্ধুরা, আমরা কুম্ভ রাশির যখন রাশিফল বলবো তার আগেই আমরা জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ 1 জুলাই 2024 সকাল 6টার ট্রানজিট বলছি, অর্থাৎ গোচর গ্রহদের বিন্যাস। মেষ রাশিতে সক্ষেত্রে মঙ্গল রয়েছে, সঙ্গে চন্দ্র রয়েছে। বৃষ রাশিতে বৃহস্পতি রয়েছে, মিথুন রাশিতে শুক্র বুধ রবি রয়েছে, কন্যা রাশিতে কেতু রয়েছে, শনি পূর্বভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশিতে অর্থাৎ আনন্দক্ষেত্রেই রয়েছে এবং শনির ঠিক দ্বিতীয় মীন রাশিতে রয়েছে রাহু। গ্রহর অবস্থান শুনলেন। এবার আমরা যেহেতু 30শে জুন শনি বক্রী অবস্থায় যাবে, পশ্চাৎ গমন করলে তার দৃষ্টিও বক্রী দৃষ্টি হয়। শনির এই পশ্চাৎ গমনে শনির যে তিনটি দৃষ্টি আছে কোন কোন ক্ষেত্রে সেটা প্রভাব পড়বে। তৃতীয় অর্থাৎ মেষ রাশিতে, সপ্তমে অর্থাৎ সিংহ রাশিতে, দশমে অর্থাৎ বৃশ্চিক রাশিতে। এই ঘরগুলি কিঞ্চিত সমস্যার মধ্যে দিয়ে এই ঘরের ভাবের যে ফলগুলি সেগুলি কিছুটা সমস্যাদায়ক হবে। এবার আমরা যে শুভ যোগগুলো তৈরি হয়েছে সেগুলি বলবো। পঞ্চমে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে। চতুর্থে বৃহস্পতি থেকে রাজযোগকারক গ্রহ হিসাবে ধনলক্ষ্মী যোগ সূচিত করেছে, শুক্রের ঘরেই বৃহস্পতি রয়েছে এবং মঙ্গল নিজের ঘরে চন্দ্রমঙ্গলা যোগ সূচিত করেছে। এতে কিছুটা মাঙ্গলিক প্রভাব, যারা মাঙ্গলিক দোষযুক্ত তাদের জন্য কিছুটা সমস্যার সমাধান হবে জুলাই মাসে। আমরা অ্যাট এ গ্লান্স বলবো শরীর থেকে ব্যয় পর্যন্ত কোন গ্রহের কি অবস্থানের কারণে জুলাই 2024 কোন কোন দিক ভালো এবং কোন কোন দিক মন্দ। তিনটে ক্ষেত্রে যে সাবধান, সেই সাবধানের পর আমরা আপনাদের তার প্রতিবিধানও বলে দেবো। কাজেই কোনো ভয়ের কোনোই কারণ নেই। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি সমস্যা থাকতে পারে, আগে জানলেন, জানাটা অত্যন্ত জরুরি এবং তার সমাধানের পথ জানলেন, সেই মতন চলবেন, গ্রহপীড়া থেকে অনেকটা মুক্ত থাকবেন। শরীর মন ভালো যাবে, কেননা শনি নিজেই লগ্নভাবে রয়েছে, মূল ত্রিকোণে রয়েছে পূর্বভাদ্রপদ নক্ষত্রে। ধনস্থান অতি শুভ, অর্থাৎ শনির দ্বিতীয় রাহু রয়েছে। রাহু প্রচুর ধনস্থানে, অর্থাৎ দ্বিতীয় রাহু অবস্থান করলে প্রচুর দেয়। আর্থিক দিক থেকে আপনাদের অবস্থান অত্যন্ত স্থিতিশীল। ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে মঙ্গল এবং চন্দ্র রয়েছে, সক্ষেত্রে রয়েছে, ভ্রাতা ভগ্নী সম্পর্ক শুভ, কিন্তু যেহেতু তৃতীয় দৃষ্টি শনির পড়েছে, চন্দ্র সেখানে রয়েছে, সেই কারণে কিছুটা বৈষয়িক সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতা ভগ্নীর মধ্যে মনোমালিন্য ঘটতে পারে। চতুর্থে বৃহস্পতি রয়েছে, মা বাবার স্থান অত্যন্ত ভালো, পিতা মাতা ও লোয়ার এডুকেশন এই সমস্ত জায়গাগুলো জুলাই 2024-এ কুম্ভ রাশির খুব ভালো যেতে চলেছে। পঞ্চমে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য, লক্ষ্মীনারায়ণ, শুক্রাদিত্য। পঞ্চম ভাব কি কি ফল দেয়? শিক্ষা এবং সন্তান। শিক্ষা অতি শুভ, উচ্চশিক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান ভাগ্য শুভ। সন্তান একটি গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ সন্তান নিয়ে দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। এবার যে আমরা মন্দর জায়গাটা বলছিলাম, তার মধ্যে প্রথম মন্দ শুরু হচ্ছে বন্ধু, ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থানের ঘর হচ্ছে কর্কট রাশি, চন্দ্র। এই চন্দ্রের ওপরই দৃষ্টি পড়েছে শনির বক্রদৃষ্টি, সুতরাং বন্ধু দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রবল। কাজেই সকলকে বন্ধু ভেবে সমস্ত কথা খুলে বলার কোনো প্রয়োজন নাই। বন্ধু থেকে যতটা সাবধান থাকবেন ততই ভালো। শত্রু, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। এই ঘরটা বন্ধু এবং শত্রুর ঘর, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, কারণ ঠিক একই। এবার আসবো আমরা সপ্তম। সপ্তম পতি একাধিক রাজযোগ তৈরি করেছে, বুধাদিত্য, শুক্রাদিত্য, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, বুধ শুক্র, এবং সেখানে সপ্তম স্থানে শুক্রের মতন গ্রহ রয়েছে। প্রেম, বিবাহ, দাম্পত্য অত্যন্ত শুভ। এবার আসবো আমরা অষ্টম স্থানে কেতু রয়েছে, রোগ ব্যাধি, দুর্ঘটনা, আইনি সমস্যা দেখা দিতে পারে, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা প্রবল, কেতু আছে যেহেতু। এবং রোগ ব্যাধির মধ্যে চর্মরোগ, চক্ষুরোগ, গুহ্য রোগ, রেকটামে মেয়েলি সমস্যা এবং রক্তচাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি আস্তে চালাবেন। এবার নবম স্থানে আসছি আমরা। নবম স্থান শুক্র, নবমপতি গ্রহ, সে বা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে, শুক্রাদিত্য যোগ তৈরি করেছে। এক কথায় ভাগ্য অতি শুভ। কর্ম শুভাশুভ, কেননা কর্মপতি মঙ্গল মেষ রাশিতে সক্ষেত্রে রয়েছে, কিন্তু শনির বক্রদৃষ্টি থাকায় কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ শুভ অশুভ দুই প্রভাবই থাকবে। চন্দ্র বেশি দিন থাকে না, সুতরাং যেমন চন্দ্রের দ্বারা যেটা গুপ্ত শত্রু হঠাৎ করে একদিনে বেড়ে যেতে পারে, দুদিনে বেড়ে যেতে পারে, তারপরে আবার কমে যাবে। এখানে কিন্তু যে ভাগ্যের যে জায়গাটা বা কর্মের যে জায়গাটা, ভাগ্য অতি শুভ, কর্মের যে জায়গাটা তৃতীয় পতি গ্রহের প্রতি শনির দৃষ্টি কিন্তু অনেকটা দিনই থাকছে। তাই এই জুলাইয়ের মাঝামাঝি সময় পর্যন্ত কর্মের অবস্থান কিঞ্চিত সমস্যাবহুল, তারপরে কিন্তু কর্ম অবস্থান অতি শুভ হবে, কেননা মঙ্গল সেক্ষেত্রে সক্ষেত্রে রয়েছে। আয় অতি শুভ, আয় শুভ মানে বিশাল ভালো। কেন আয় শুভ? আয় প্রতি গ্রহ বৃহস্পতি খুব সুন্দর জায়গায় রয়েছে, বৃহস্পতি রয়েছে চতুর্থে, সুতরাং আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। আয় বাড়লেই, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটলেই সঞ্চয় শুভ হয়, সুতরাং আপনারা সঞ্চয় করতে পারেন। আয় ক্ষেত্র বললাম, এবার ব্যয়। ব্যয়পতি গ্রহ শনি, তিনি লগ্নে রয়েছেন। প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি হবে এমন নয়, প্রচুর পরিমাণে ঋণ বৃদ্ধি হবে এমন নয়, কিন্তু তবুও যেহেতু ব্যয় বাড়বে, তাও আপনাদের সাবধান করে দিচ্ছি কি কি করতে হবে। তাহলে সমস্যাতে তিনটে বললাম। এক, বন্ধু দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা। দুই, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। আর তিন, আইনি সমস্যা, পড়ে গিয়ে আঘাত বা রোগ ব্যাধি সংক্রান্ত বিষয়, এই তিনটি সমস্যা দেখা দেবে। তাহলে এই সমস্যা থেকে সমাধানের পথ কি? পথ হচ্ছে শনিদেবকে তুষ্ট করা। আমরা শনিদেবকে তুষ্ট করা নিয়ে একাধিক ভিডিও দিয়েছি। আমি গতকালই একটি শর্ট ভিডিও দিয়েছি জ্যৈষ্ঠ মাসে শনিদেবকে তুষ্ট করার কি কি উপায় রয়েছে, সেগুলি পুনরায় আবার আপনাদের বলছি। স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হনুমান চল্লিশা পাঠ। দুই, সন্ধেবেলায় অশ্বত্থ বৃক্ষে জলদান করে মাটির প্রদীপ উত্তর দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। বড়রাজের চরণে অপরাজিতা ফুল দেবেন এবং বড়রাজকে একটি অপরাজিতার মালা পরাবেন। শনিবার নিরামিষ আহার করবেন, বড়রাজের চরণের দিকে তাকিয়ে বড়রাজকে প্রণাম করবেন। তার ইষ্টদেবী দক্ষিণা কালীর বীজমন্ত্র করবেন, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা, 28 বার করবেন। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। আটমুখী রুদ্রাক্ষ 2024-এর জন্য শনির জাতক জাতিকাদের জন্য, যাদের লগ্ন মকর কুম্ভ, যাদের রাশি মকর কুম্ভ, তারা কিন্তু অত্যন্ত সুফল পাবেন। চোখ কান বন্ধ করে খুব ভালো জায়গা থেকে আটমুখী রুদ্রাক্ষ কিনবেন এবং হোম করে তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তারপরে সেটা পরিধান করবেন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। যদি অভাবে আটমুখী রুদ্রাক্ষ পরিধান না করতে পারেন, খুব সস্তার গ্রহরত্ন পাওয়া যায় ফিরোজা, সেটিকে একটু বড় সাইজে ব্রেসলেট করে পরতে পারেন বা লকেট করে পরতে পারেন। কখনো কখনো এই ফিরোজাও কিন্তু অত্যন্ত ভালো সুফল দেয়। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো টোটকা সমেত প্রতিবিধান সমেত মন্তব্য করবেন। সবাইকে খুশি করা যায় না, আমরাও সবাইকে খুশি করতে পারছি না। বিরূপ মন্তব্য করারও মানুষ রয়েছে, আমরা বিরূপ মন্তব্য করেন যারা, সেগুলো আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে তাদের কথা ভাবি এবং তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমরা বলি, আপনাদের কোনো অসুবিধা বা জিজ্ঞাসা থাকলে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন।
এমন কোনো মন্তব্য করবেন না যাতে নিজেকে আপনারা ছোট করতে চান। জ্যোতিষশাস্ত্র অনেক অভিজ্ঞতা নিয়েই হয়, সম্পূর্ণ গাণিতিক পদ্ধতি অনুসারে হয়। কাউকে খুশি করার জন্য, কাউকে দুঃখী করার জন্য এই শাস্ত্র নয়। আর থাকলেও এই শাস্ত্রের থেকে উপার্জন বৃদ্ধি করার মতনও বিষয় এই সাবজেক্ট নয়। সুতরাং সমস্ত দিক বিচার বিবেচনা করে যখন আপনি মন্তব্য করবেন, যদি জ্যোতিষশাস্ত্রে আপনার জ্ঞান থাকে, মন্তব্যের জায়গাগুলো খুব স্বচ্ছ এবং সাবলীল হওয়া প্রয়োজন। কেননা আপনার বক্তব্যই প্রমাণ করে দেবে আপনার জ্ঞানের পরিসীমা কতটা। যদি জ্যোতিষশাস্ত্রে কোনো রকম জানার ব্যাপার থাকে, নিশ্চিতভাবে অবলীলাক্রমে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি আমার জ্ঞান অনুসারে আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা কুম্ভ রাশির ফলাফল এখানে শেষ করলাম।